হাই এভরিওয়ান, আমি সৌমিতা, আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা গতকালের ভিডিও। তো গতকাল আমার দুটো স্লটে বুকিং ছিল, একটা সকালে আর একটা বিকেলে। তো ফার্স্ট স্লটে যে বুকিংটা ছিল সেটা ছিল একটা বাচ্চাদের পোর্টফোলিও শ্যুট। এই যে দেখো কত বাচ্চা একসাথে শ্যুট করছে, মানে দুর্গা সেট আপের ওপরে একটা শ্যুট করা হয়েছে। ওই আগমনের আগে আগে যে শ্যুটগুলো করা হয় ওই টাইপের একটা থিম বেস শ্যুট করা হয়েছে। তো আর সেকেন্ড স্লটের বুকিংয়েও দেখাচ্ছি কী কী লুক ছিল। তারা অবশ্য বাড়ি থেকেই সাজিয়ে এনেছিল, আর জাস্ট শ্যুটটা স্টুডিওতে করা হয়েছে। তো কালকে মোটামুটি কাজ তো হয়েছে, তবে মানে কাজটা ঠিক মনের মতো হয়নি। তো সকালে যাদের বুকিং ছিল সমস্ত ডিটেলস আমাকে না জানিয়েই একসাথে 15 জন চলে এসেছিলো, সেটা একটা প্রবলেম। আর সেকেন্ড স্লটে যাদের বুকিং ছিল তাদের টাইমিং ছিল 5টায়, তো তারা এসে পৌঁছায় 8:30টায়, সেখানেও একটা প্রবলেম ক্রিয়েট তো হয়। তো যাই হোক, তারপরে যে ফার্স্ট স্লট চলে যাওয়ার পরে মোটামুটি যা ঘরের অবস্থা ছিল, বাচ্চারা থাকলে যা হয়, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো সেই সব গুছিয়ে এবার সেকেন্ড স্লটে যে বুকিংটা ছিল তাদের শ্যুটগুলো স্টার্ট করে দিয়েছিলাম। সাথে টানা কয়েকদিন কাজ করার কারণে এতটাই টায়ার্ড ছিলাম, আর তেমন কোনো ভিডিও ফুটেজ তো নেওয়া হয়নি। এই ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা।